প্রিয় খামারি ভাই বোনেরা, এই মুহূর্তে আপনারা দেখছেন খুলনা বিভাগের সুদীর্ঘতম এবং প্রাচীনতম হ্যাচারি Duck Farm hatchery থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল সহ বিভিন্ন ধরনের উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদের দেখাচ্ছি আমাদের হ্যাচারি থেকে আজকে যে নতুন হ্যাচিংয়ের বিভিন্ন জাতের হাঁসের বাচ্চাগুলো বের হয়েছে, এই বাচ্চাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আজকে পাঠিয়ে দিব। আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অর্ডার নেওয়া আছে। তো যে সমস্ত ভাই বোনেরা বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করেছেন, আমরা ওনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো অত্যন্ত যত্ন সহকারে ওনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত শুরু করেছি। তাই আপনারা যারা দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনেক সময় আমাদেরকে অর্ডার করে থাকেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার জন্য আমাদের কাছে অর্ডার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি পেতে পারেন। আমরা সর্বনিম্ন পরিমাণ 30 পিস থেকে সর্বোচ্চ 5000, 10,000 পিস পর্যন্ত সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে আপনারা বিভিন্ন সাইজের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান। সেই সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, আমাদের হ্যাচারি থেকে একদিন বয়স থেকে শুরু করে সম্পূর্ণ রানিং ডিম দেওয়া পর্যন্ত সকল বয়সের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো হোম ডেলিভারি নিতে পারেন। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন এবং সকল ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো পেতে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।